আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আন্ডার ওভার খেলার জন্য। তো দেখি এখান থেকে কিছু করা যায় কিনা। সবাই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। আমরা টেলিগ্রামে বিভিন্ন গেমের সফটওয়্যার দিয়ে থাকি একদম সম্পূর্ণ ফ্রিতে। আমাদের সেই সফটওয়্যারগুলো দিয়ে আপনারা গেম খেলতে পারবেন এবং হচ্ছে টার্গেট নিয়ে খেলতে পারবেন এবং ভালো ভালো সিগন্যাল পাবেন। বিশেষ করে রুলেট যারা খেলেন তাদের জন্য, তারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। চলুন দেখি এখান থেকে কিছু করা যায় কিনা। আমরা হচ্ছে প্রত্যেকবার এখানে 7-এ খেলার চেষ্টা করব। তিনবারের পর আমরা এখানে ডাবল করব। জানি অনেকের এত ব্যালেন্স থাকে না, অল্প টাকা দিয়ে হচ্ছে আপনারা চেষ্টা করেন। তো আমরা হচ্ছে এখান থেকে চেষ্টা করছি দেখি কিছু করা যায় কিনা। অল্প টাকা দিয়ে হচ্ছে অল্পতেই ধরবেন এবং ওই যে আপনার ওভার 7 আন্ডার 7 এগুলো না খেলাটাই ভালো। ডাইরেক্ট 7-এ খেলার দরকার আমি মনে করি, কারণ ওই 7-এই আমাদেরকে লসটা দেয়। আর তারা 7-এর মধ্যে একটা সিস্টেম করে দিয়েছে যে ওইটা বারবার আসবে না, খুব অল্প সময় আসবে যখন আপনি ওইটাতে ধরবেন। তো আসার চান্স বেশি থাকে এমনিতেও। দেখা যাক আমরা কিছু করতে পারি কিনা। এখন দেখেন আমাদেরকে টানা কয়েকবার দিয়েছে, তাই হচ্ছে আমরা ডাবল করলাম না। যখনই আমরা টানা পাবো না তখনই হচ্ছে আমরা বুঝতে হবে যে আমাদের পিছন নিয়েছে, আমাদেরকে লস করাতে পারে। তো আমি এই যে 7-এ যতদিন খেললাম, যতবার খেলেছি লস আমার হয়নি। তো আজকে জানি না কী হবে, আজকে ভিডিও তৈরি করতেছি। তো আমি যতবারই খেলেছি আমার লস হয়নি, 7-এ যতবার খেলেছি। দেখুন পেয়ে গিয়েছি। তো 7-এ যতবার খেলেছি আমি, আমার খুবই কম লস হয়েছে, লস হয়েই নাই বলতে পারেন। তো দেখা যাক কিছু করা যায় কিনা। আমি ওই অল্পতেই আমার হয়, আমি হচ্ছে এত লোভ করি না। তো অবশ্যই টেলিগ্রামে সবাই জয়েন করবেন। আমরা টেলিগ্রামে ভালো সিগন্যাল দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে ভালো ভালো সফটওয়্যার আছে যেগুলো দিয়ে আপনারা এগুলা, আমরা হচ্ছে এখন এই যে আমাদের মাথা দিয়ে খেলি, আমরা কিন্তু অনেক লস করি, এটা আপনারা ভালো করেই জানেন। তো বর্তমানে হচ্ছে এআই এর যুগ, আমরা হচ্ছে সফটওয়্যার দিয়েই পারি না, মাথা দিয়ে তো বুঝেনি। তো সফটওয়্যার দিয়ে আশা করি ভালো একটা কিছু করতে পারবেন। তো অবশ্যই সফটওয়্যারও ফ্রিতে পাবেন, সম্পূর্ণ ফ্রিতে। আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন।
টেলিগ্রামে আমরা মাঝে মধ্যে লাইভেও আসি, আড্ডা হয় আমাদের চ্যানেলে, তো সবাই জয়েন করবেন। এছাড়া যদি কেউ কোনো গেমিং আইডি নিয়ে সমস্যায় পড়েন, যদি টাকা আটকে যায়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন এবং টেলিগ্রামে আমরা চেষ্টা করব সমস্যার সমাধান করে দেওয়ার। আমাদের কাছে 90% কেসই সমস্যার সমাধান করা যায়, কারণ আমরা একটা সিস্টেম জানি এবং আমাদের কাছে একটা অ্যাফিলিয়েট এজেন্ট আছে যে হচ্ছে আমাদেরকে সাপোর্ট দিতে হয়। তো তারা হচ্ছে সাপোর্টটা দেওয়ার কারণ তাদের লাভের জন্যই দেওয়া হয়। তো আমি হচ্ছে সবসময় বলি যারা, আচ্ছা এখানে ডাবল করা দরকার ছিল, দেখা যাক 20,000 প্রফিট হলেই হবে, বেশি দরকার নেই। এখান থেকে আসল কথা হচ্ছে আমি যখনই মাথা ঠান্ডা করে খেলি আমার লস হয় না বললেই চলে। যাই হোক, অবশেষে দিয়েছে, অনেক লস, কিন্তু আমি যদি এখানে আরও প্লে করতে যাই তাহলে আমাকে খেয়ে দিতে পারে। তো আমি হচ্ছে একটু সাবধান হতে হবে। 7-এর নিচেও আমি খেলবো না, 7-এর উপরও আমি খেলবো না। যাই হোক, এটা হাই রিস্ক হয়ে যাচ্ছে। হাই রিস্ক নেব, সমস্যা নেই, হাই রিস্ক নিলেও কোনো প্রবলেম হবে না। আমি জানি এখানে আমাকে দিতে হবে। হয়ে যাচ্ছে 20,000। নেক্সট কি লেখাটা দিচ্ছে, বেস্ট অফ লাক। লাখের তো এখানে কিছুই নাই, সবই প্রোগ্রাম করা, এটা আমরা বুঝি। তো অনেকেই হচ্ছে বুঝে না, অনেক ভাই বুঝে না। আচ্ছা, এখন হচ্ছে আমরা নিশ্চিত প্রফিট করব, তাই হচ্ছে আমরা এখন একটা টার্গেট নেব, যেমন 1 2 3, 1 2 3, 1 2 3, 1 পেয়ে গেছি। ওকে, 1 2 3, 1 2 3। যাই হোক, 3, 1, 2, 3, 1, 2, 3, 1, 2, 3, 1, 2। যাই হোক, আমাদের 20,000 হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন। আমাদের কমেন্ট বক্সে টেলিগ্রাম লিঙ্ক থাকবে, এছাড়া ডিসক্রিপশনও থাকবে। সবাই টেলিগ্রামে জয়েন করবেন। অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, সবাই ভালো থাকবেন। রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।